না, এ তো আর ভালো লাগতেছে না।
আরে ভাই কি রে, খালি বাসা কাছে কার্ড মারো মারো কার্ড।
আরে বেড়া মারবো, চোরের যে উৎপত্তি বাড়ছে দিন দিন ভাই, তাতে আর আগামতা বন্ধ হয়ে যাবে সব।
কেন সরে কি তোমার ইয়ে বাথরুমের ই খুলে নিছে, বেড়া খুলে নিছে?
আর বেড়া খুলে নিলে তাও তো ওই মান সম্মানের উপর দিয়ে যাইতে, এখন তো গেছে পাশার উপর দিয়ে।
তোমার লাগে এই কামটা করলে কিটা?
দূর তুমি কও কি উল্টো পাল্টা, হ্যাঁ খাইছো কিছু না, আকাম করবে কেটা? আরে ঘটনা হয়েছে কালকে তোমাকে লাগে ওই খেললে হারছি না, এখন তো সেই টেনশনটা রয়ে গেছে মাথার মধ্যে, টেনশনে ঘুম তোমার হয় না, ওইভাবে রয়েছি। মাঝরাইতে দিয়েছে একটু চাপ, বারোটা আমি বারোটা চাপ দিলে তো আর ওই খাতা কম্বল আর মানে না। গেছি একটু পায়খানায় গেছি, যাইয়া এখন ওই হ্যাঙ্গুরিতে ঘুম, একটু জিমের নাম দিছি কোনো রকমের। ওমা জিমের নাম দিছি, উঠটা এখন তো কাম সারা লাগবে, পরিষ্কার করা লাগবে না, চারিদিকে তাকাই দিই বদনা নাই।
তো বদনা নেছে কিটা?
এখন কেটা নেছে কেমন কম? আসল ঘটনা হলো আন্দার গন্দার এখন তো কিছু দেওয়া যায় না, মিটার একটা আনলে হেটার ভেঙে ঠিক গেছে হালার ফালারা, হ্যাঁ কারেন্টের লাইট মিট জ্বালাই বাথরুমে যাবো কোনো সুযোগ নাই। আর তাই তো গাইয়ে পাইছি পাতা, পাতা সাথে একটা ডলছি ববের ডলা। এখন ভাই এমন খাউ যাই না, খাউ যায় দেখি সোসরা পাতা, লও যা মুখে শুনছো মেয়া, এই হয়েছে কাহিনী।
কাম সারছে।
এখন কাউকের মত ভাই কোনো গতি আছে আমার চুলকানি ছাড়া? খেলমুখী রোমবাটা।
তা চোর কথা তো তা তুমি সরষের তেল দিছ?
আরে বেটা সরষের তেল দিয়ে হরমু কসু, চোরের যে উৎপত্তি, চোরের জ্বালা আগামতাই বন্ধ করে দেয়া লাগবে।
তোমার বদনার কালার লাল না সেদরা ভরা?
তুমি জানলা কেমনে?
আহারে,
মোর দিকে তাহাই রইছো কে? মোরে কি চোর মনে হয়?
আরে মাইন তাহলে এই কাম তুমি করছো।
এই ওরে দেখি কি কুদ্দুসে গো বাঙ্গারি দুহানি ওই বদনা ব্যস্তে লালটা।
ওরে মাগো,
মগো বদনা ফুটাই গেছে, তাই কুদ্দুসের দোকানে ব্যস্ত গেছিলাম।
কয় কি কয় কি কয় কি
কথাবার্তা হলো কথাবার্তা
ও বদনা আছে বলে এলাকার সকলে জানে যে ওরা দৈর মালসা লইয়ে যায় বাথরুমে। ওকে বলে বদনা আছে, এটাও বলে ব্যস্ত।
হলো কথাবার্তা, ওরা হাসিও লাগে কষ্ট লাগে, কি করব। আমার
আরে কোনটা দি কোনটা ফোন আছে?
হ্যালো, হ্যাঁ কি হয়েছে? মহিলা ফুটবল কত কয় কত কয় কত কয়? দশ হাজার টাকা লাগাই দে লাগাই দে। হয় ওই মেয়েটা খেলতেছে না যে গতবার একটা গোল দেয় না, ও খেলতেছে, ওটা খেলবে না? তা লাগাই দে, ভালো হয়েছে ভালো হয়েছে, খেলতেছে না ভালো হয়েছে। দশ হাজার, হয় হয় দশ হাজার। আর রাখ রাখ রাখ, লাইনে থাক লাইনে থাক লাইনে থাক, দাঁড়া আরেকটা ফোন নিচ্ছি। হ্যালো, হ্যাঁ কেডা? কি বিপিএল কি বরিশাল? বিশ হাজার বিশ হাজার, দাঁড়া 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 বাবা, তোরা একটু দাঁড়া দাঁড়া। বিশ হাজার টাকা হ্যাঁ মগো দেশে তাই ঠিক আছে, বিশ হাজার বিশ হাজার, ওটা বিশ হাজার লাগাও। দাঁড়া তুমি লাইনে থাও, তুমি লাইনে থাও, আমার আরেকটা ফোন আছে আর একটা ফোন আছে। আরে আল্লাহ রে, কোনটা তুই কোন? হ্যালো, কি আরব লীগ কি? আরে আল্লাহ খেলবে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওইটা কাজ করো, দুইটা দুম্বা আর একটা উট লাগাই দাও লাগাই দাও লাগাই দাও। এক বস্তা খাজুরের কথা কয়, আর ঠিক আছে খাজুর, ঠিক আছে এক বস্তা খাজুর, ঠিক আছে ওইটা লাগাই দাও। আরে লাইনে থাও লাইনে থাও, কাই না। আরে দাঁড়া, আরে এ কি হয়েছে?
আরে মারো তুমি খেলো আগে, তোমার দিকে তুমি।
আচ্ছা ঠিক আছে, আরে বিপিএল ও না না তোমার মাইয়ের কথা কইছে, তোমাকে তো বেড়া কিনেছি।
আরে
ঠিক আছে বরিশাল, ওইটা হয় বরিশাল, তুমি লাইনে থাও, তোমার কথা কইছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ফোনটা আরেকটা ফোন করি। হয় হয় হয়, তুমি এক কাজ করো, ওই জায়গাটায় এক বস্তা খাজুর আর দুইটা দুম্বার একটা উট দিয়ে উট হয়ে দাও।
আরে মেয়েটা
আ কি মহিলা ফুটবলে আবার উঠ ঢুকবে কেমনি? না না না, মহিলা ফুটবল তো ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে। আর ওইটা এক কাজ করো, ওইটা ফুটবলে দশ হাজার কইছো না, ওটা পনেরো হাজার বাড়াই দাও, ওটা বাড়াই দাও। আর তারপর দেখতেছি, দাঁড়া তুমি লাইনে থাও, তুমি কাইটো না, লাইনে থাও লাইনে থাও, আমি আর একটা দিই আর এ শোনো, হ্যালো, এই
এখন কেমনটা লাগে? এই কেরমত ভাই কিছু কবা,
এই তুই হ্যালো ম্যালো রাখ।
ওই ওই মহিলাকে কয় গোল হবে?
এই
মহিলাকে ও উডের ভিতরে আবার গোল কেমনি হয়? না না উডের ভিতরে গোল না, তুমি আরব লীগ আরব লীগ এক কাজ করো, ওই বস্তা আরো দুইটা বাড়াই দাও, ঠিক আছে।
কেমনটা লাগে? এই তুরি,
এ কেরমত ভাই বিশ হাজার টাকা দিতে পারবা?
আর বিশ হাজার টাকা দিছি, তুই তুই ফোন রাখ।
লাখ টাকার বিজনেস চলিয়ে যায়।
তুই অন্য খেলার গল্প তুই এই খেলার মধ্যে এসে
আমি এমনি খাউজানির জ্বালায় বাঁচি।
ও ভাই এই রাখ রাখ, দেখতেছি এই সবাই একটু পরে সব আলাপ হইবে না, দাঁড়া টাকাটা সব লাগাই লাগাই দিয়ে
দিচ্ছিস কেন?
আরে তুমি মারো, আমি খাউজানির জ্বালায় বাঁচি না।
হ্যাঁ মারতেছি মারতেছি। হ্যাঁ না না, এ লাখ টাকার বিজনেস বোঝো না, ইয়ে গেলাম খেলতেছি বাবা, দাঁড়াও দাঁড়াও, এইটাও দিয়ে আমি পাইছি। আহারে লাখ আছে কত ভালো, আহারে কত টাকা জিত মানে গো। এই নাও মারতেছি, আরে লাখ আছে কি ভালো, আরে আল্লাহ রে, আরে কপালটা এটাও পাইছি, আরে কপালটা বেশ আজকে কপালটা লই আইছি, আজকে কি কি পামু না, আহারে
তোমার কপাল ভেস্ট আর আমার পাশার সাল চাম। মারো
আজকে দি সব জিতি আমার। হ্যাঁ কি ককের মধ্যে ভাই,
যাও যাও।
এই তা তুই দিতে কিসের এনে আমার টাকা দে,
আগুন দিতে হবে আজকে, আরে রাইতে নিও।
এই এনে দে। লাগলে তোমার আমি এনে বসা রয়েছি কেন?
ও ইয়ার না হয়েছে, এই যে তোমারটা আসো, না টা আসো তা আসো যাও।
আমি বসা রয়েছি তোমাকে টাকা দেওয়ার জন্য, ঠিক আছে? তার তার লাগবে আমি তো দেবো, আমি আছি
এটা এটা ওই যে বিড়ি আছে তোমার ধরে, ওই যাও, আমার তিনজনে তিনটে আরে খুশিতে তোমাকে একটু বিড়ি টিড়ি খাওয়াই।
আছে। বিড়ির দাম কিন্তু দশ টাকা করে পিস প্রতি বেশি।
আ দাও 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 দাও।
আমি কিন্তু ওই বড়টা খাবো।
আচ্ছা বড়টা দাও।
এই যে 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 কয়টা খাবা খাও, পিস প্রতি দশ টাকা করে বেশি দিতে হবে, ঠিক আছে?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভাই
এই আমার কি হইলো? এ ওর এই আজরাইল ডিরেক্টর দেখছো নাকি? ম্যাডাম কাট মারো না।
ওই দেখো জুয়ার গো জুয়া মারতেছে। ওরে কাইলে লারের ফো, ওই না ওই জুয়া মারো মোর ঘরে বন্ধুর পরের মারে তুই খেলা জুয়া। ওরে শুয়ারের বছর তোরে দিব তো পিছে দিও।
আজরাইল আমার না ভাই, তোমার আইছে।
আর কি এর মত ভাই তুমি?
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে।
তুমি আইসো ওই স্বামীরে বাড়ানোর জন্য ঝাঁটা দিয়ে। আচ্ছা ঠিক আছে, তা বসো।
ওই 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 আর কি বসবো কও কেরমত ভাই, হনো আসি বড় জ্বালার মধ্যে কলজাটা মোর তিতা করিয়া লাইছে কাইলে লারের ফই। মোরে মোর বাপেরে ও মিথ্যা কথা কইয়া এবার মোরে বিয়ে আছে। ওই তো হালা বিজনেসম্যান, হ্যাঁ ও বলে বিজনেসম্যান। তাই হনো ও এই যে করে মোর ঘরে এখন উন্দুর পরে আর মরে, মোর চুলায় বিলাই ঘুমায় আর ওখানে ওই জুয়া মারায়।
এই জন্যই তোমার আমি বলছি যে ওর মতো ছেলে, ঠিক আছে, ও চিট করলি কি আর বুট করলি কি তা আমার সাথে তুমি ভালো জানো। এই জন্য বলছি যে ওরে ত্যাগ করো, ওরে ত্যাগ করিয়া তুমি আমার দ্বারে আসো, ঠিক আছে?
তা তোমায় যে ত্যাগ করবো, ত্যাগ করে জামু কেমনে কও? হুম, ওই সতীনের সংসার মশার ও কিন্তু মুই করতে পারবো না।
আরে আগে দুইটা ওর সীতা তো রয়েছে, ওকে সাথে তোমারে রাখবো না, তোমারে আলাদা ঘর করে দিবানি উত্তর পাড়ায়।
আহারে
তুমি এই নিয়ে কোনো টেনশন করিও না, বুঝছো?
ও
তোমারে আমি রাজ রাজরানীর মতন রাখবো, ঠিক আছে?
ওরে কেরমত ভাই,
তুমি ওরে লাথো, ওর ঘর তুমি করিয়ে না, তুমি আমার কাছে আসো, বুঝছো ভাবি?
আরে ভাই বুঝছি তো, বুঝতে তো রইবে না কিছু। কাইলে লারের ভাই মোরে ছাড়েও না আর মুই যাইতেও পারি না। এখন কি কমু কও, তুমি এটা ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, ওই ব্যাপারটা আমি দেখতেছি, ওইটা আমার ব্রেনে আছে, ঠিক আছে? তা তোমাকে তো এখন আর ভাবি বলা যাবে না, তোমাকে এখন বলতে হবে সোনার স্থান।
যা দুষ্ট, কি বলে সব, লজ্জা লাগে না?
তাহলে শোনাচ্ছান, তুমি এমনি বাড়ি যাও, ঠিক আছে? ঘরে তো আমার ঘরে তো আবার দুইটা আছে বউ, ওকে যাই আবার একটু শান্ত করতে হবে, ঠিক আছে? আর তুমি নিশ্চিন্তা থাও, তোমার আমি বাড়ি বানায় দেবো। আর ওর কাছ থেকে তোমার ক্যাম্বালা মানে ছাড়ানো লাগে, সে দায়িত্ব আমার, আমি দেখতেছি। হিটলারি বেরেন কে রে চালানো লাগে, ঠিক আছে? এটা আমি দেখতেছি। তুমি আরামসে বাড়ি চলে যাও।
আচ্ছা আচ্ছা, তাইলে আমি চলে গেলাম। আমি কিন্তু তোমার ওই পথ চাইয়ে বইয়ে থাকবো। হুম, তুমি মোরে হুনা বাজা হুনাও, আমি এখন গেলাম, ওকুলে আবার হেই ভাত উতলাইয়ে যাইতে আছে।
আচ্ছা ঠিক আছে শোনা স্থান আমার, তুমি কোনো চিন্তা করে না, যাও এনে যাও এনে যাও। যাও, যাও, যাও।
The new batter for Chittagong Kings has been in terror. Blasted away. What a start. Man in form started off in and played that on the up, waited for it.
দাও দাও ভাই, দাও দাও, কি করে?
Outstanding back foot punch, back-to-back boundaries. Blue. Hello.
And struck with some degree of power into the hands.
রে গেছে গেছে রে, শালার শালা, এই ভাই ভাই কামটা কি হলো দেখো ভাই, শালার শালা কোন কাজ করলো
Hello. Hello. Got enough on it. No.
ভাই? দশ হাজার টাকা দাও ভাই, গেছে আমার দশটা হাজার টাকা দাও।
Take it. No. Yeah, yes, it's a fumble. And he's taken it.
আগের যেটা সেটা আগে ফেলা,
আরে তুমি দূর আগে দশটা হাজার টাকা দাও ভাই, আমি এটা জিততে নি তোমার দিমু, আজকে কথা দিলাম তোমার এই জিতটা আমি এখনই দিয়ে দেবো।
আগেরটা ফেলা। তুমি যে জিত পাই এর কি গ্যারান্টি আছে?
ওরে ভাই গ্যারান্টি, খেলাটা দাও, টান টান উত্তেজনা
তুমি আবার তো খেলা দেওয়ার দরকার, আমার দরকার টাকা।
ভাই। আগেবারে জিততে নি ঠিক আছে, আজকে জিতবো ভাই, জিতবো, খোদার কসম জিতবো আজকে।
Two boundaries, and they picked up the man in form. Graham Clark, who departs
তুমি
আর
after scoring eight.
দাও, তুমি
আজকে যদি না দিত তা তুমি টাকা দেবা কেমবালা?
Chittagong Kings twenty-nine for two.
ওরে ভাই তুমি দাও দশটা হাজার টাকা আমার দাও না, আমি এখন লাগাই ভাই
Third highest run scorer, one sixty-five runs.
তোমার তোমার তো সাথে দুটো কিডনি আছে আর ঘরে একটা বউ আছে, এছাড়া তো আর তোমার তো কোনো কিছু দেওয়ার নেই।
খেলাটা। ওরে ভাই তুমি যা লাগে তুমি হেডা নাও, তুমি আমার আগে টাকাটা দাও ভাই, আমি ওখানে লাগাই ভাই, আমার চলে যাবে ভাই, সব সব শেষ আজকে একবার আমি মাঠে বাইরে যাবো
তো কিডনি তো আমি নিবার পারবো না, তা আমার ওই বউটা দিতে হবে। রাজি আছো?
ভাই। তুমি জায়গা জমি বউ নাও, সংসার নাও, আমার সব নাও, আমার আমার নিয়ে যাও তুমি ভাই। আমার এখন এই খেলাটা ভাই, আমার টাকাটা দাও দশ হাজার ভাই, তোমার দিমু আজকে, কথা দিলাম ভাই, আজকে দিমুই দিমু।
Two boundaries, and they picked up the man in form. Graham Clark, who departs after scoring eight.
ওই তো নিজের বাড়ি বন্ধক থুইয়া নিজের বাড়ি তুই ভাড়া থাইস, তা তোর বাড়ি ঘর জায়গা জমি দিয়ে আমি কি আরবো?
Chittagong Kings twenty-nine for two. The third highest run scorer, one sixty-five runs.
হুম,
ওরে ভাই যে আছে তুমি হেডেই নাও, তোমার তোমার জমি তো তোমার দ্বারা বন্ধক থোয়া, বাড়িও তোমার দ্বারা বন্ধক থোয়া, বউ তো ওটাও ওটাও তুমি নাও ভাই, তো টাকাটা আমার দেও ভাই।
ওরে ভাই দেও ভাই, খেলাটা গেল ভাই, গেল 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 গেল।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই আমার কাছে স্টাম্প আছে, তাই স্টাম্পে দেই তোরা একটু সাক্ষী থাক, আর এই যে এনচাটা সই নে, ঠিক আছে?
ওরে ভাই সই করবা যা করবা তাড়াতাড়ি করো ভাই, আগে টাকাটা দেও ভাই।
দেখ আমরা তুই আগে সই কর, তারপর টাকা দিচ্ছি আমি। এই যে টাকা আছে, এই না আগে সই কর, এই যে টাকা আছে আমাদের, টাকা আছে, টাকা এই যে এই যে সই কর, সই কর,
ভাই গেল। ওরে ভাই তুমি আগে সই কই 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 এবারে দিও।
And he's taken it. Strike gets rotated, but Clark, oh, he backed himself.
আরে ভাই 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 ভাই
এই ধর টাকা ধর।
Just hurried on, maybe just a little bit quicker than he thought.
দেও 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 ভাই ভাই ভাই, এই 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 রাহো, জমা রাহো, জিততে আমার আবার দিবা আমি, ঠিক আছে?
After all, he was only in there. That was his fourth ball he
আমি জিতলে দিবা। হ্যাঁ
ঠিক আছে,
faced.
And two boundaries. They picked up the man in form, Graham Clark, who departs off his mark again.
ও এটা ছয় হবে, ছয়। ও শিট, আরে ভাই
Nine for two, their third highest run scorer, one
তা করলো কি ভাই? আরে আমার
এ কি হইছে?
sixty-five
বউটাও গেল।
আরে হ্যাঁ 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 দাঁড়া, ওইটা লাগাইছো কত? পাঁচ লাখ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেই দাঁড়া দেই বই কি অবস্থা। হ্যাঁ ফরচুন বরিশাল, হ্যাঁ দে সাইড সাইড দিয়ে বসি।
Take that waited
পারে ভালো আছো?
আছে ভালো আছে।
for it.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই দেখ,
Outstanding back foot punch. Back to back boundary.
অনেক টাকার খেলা
দেখছিস ভালো করে দেখছিস?
Blue. Hello, hello. Got enough on it. No. Take it. No. Yeah, yes.
হয়। তাহলে এক কাজ কর, ওই তিন জায়গায় ওই যা অ্যাকাউন্টে ছিল সব দিয়ে দে, বুঝছিস?
And he's taken it. Strike gets rotated. Clark, oh, he backed himself.
এ তোমার খবর কি, গেছে নাকি পাইছো?
আমার খবর ভাই গেছে গেছে গেছে, ওই যে হুম যা ছিল গেছে, সব শেষ।
সব গেছে? দেখ দেখো কি হয় কপালে কি আছে, সব লাগাই দিছি।
কপালে নাই, কপাল শেষ, কপাল শেষ, আমার একবার সব শেষ।
ভাই আপনার ওদিকের অবস্থা কি?
And they picked up the man in form, Graham Clark, who departs after scoring eight.
অবস্থা তো আজকে তো কাজ একটা করে ফেলছি।
Chittagong Kings win.
কি কাজ?
আরে ওই যে মহিলা লিগ আছে না, ওইটাই লাগাই দিছি পাঁচ লাখ। আর আরব লীগ আছে যেটা, ওইটাই দুইটা দুম্বা একটা উট আর দুই বস্তা খাজুর লাগাই দিছি। আরে দিলাম না, ওই যে খেলতে খেলতেই তো দিলাম, তোরা তো দেখ দেখ শুনি। এই যে বিপিএল এ আজকে সব লাগাই দিছি, যা ছিল সয় সম্পত্তি সব একটা একটা লাগাই দিছি, যা হবে হবে।
His eyes till the last moment.
phone আইলো বললা একটু পরে মোটামুটি আনন্দ জোয়ার বয়ে গেল।
Fahim Ashraf beats a very good catch. Ripon Mondol strikes early for Fortune Barishal, and he picks up the dangerous Usman Khan after scoring nineteen of thirteen. The new batter for Chittagong Kings has been in terror.
Hello, এ কথা কেমন একটা কি
Flash that away.
কত
What a start. Man in form started off
কি কও, সব গেছে কি কও?
and take that on the up. Waited for it.
আচ্ছা হয় দেই রাখ, একটা ফোন আছে বাবা, রাখ দাঁড়া দেখি।
Outstanding back foot punch. Boundary.
হ্যালো, কি মহিলা লীগ কি হয়েছে? কত সব গেছে? ওটাও গেছে কি কও? ওরে এ একটু পানি দাও, কেন দাও একটু পানি দাও।
একটু পানি দে দিন কেউ, জুয়া খেললে আইডিয়া এনে পানি চাচ্ছে, ওরে পানি দেবে কিনা?
ও
একটু পানি দে, ওরে একটু পানি দে।
কি হয়েছে এটা? কি হয়েছে?
তা জানি না।
আহ
এ ওটা ওরা মরে গা।
ভাই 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 কি হলো?
এই কেন ভাই, এ কি হইল? এই কি হইল? এই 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 মতিন ভাই, মতিন ভাই, এই কেন ভাই কি?
এই মতিন ভাই, ভাই মতিন ভাই,
আরে পানি নিয়ে, পানি নিয়ে, পানি নিয়ে, পানি পানি নিয়ে, পানি নিয়ে।
তাহলে কি হসপিটালে নিবি? হসপিটালে এ তাহলে কি একটু হসপিটালে নিতে পারবি কেউ?
এই মতিন, এই কেন ভাই, এই কি হইল? আরে আছে নাকি গেছে?
হুম, গাড়ি অ্যাম্বুলেন্স ফোন দাও।
হ্যাঁ,
আরে আল্লাহ, দেখছো জুয়োর পরিণতি, দেখছো?
মনে হয় তো গেছে
এটা পানি দিতে, পানি দে তাড়াতাড়ি পানি।
আরে জুয়ো, এত জুয়ো,
আরে পানিও নাই। আরে
জুয়ো খেলে আসছে তোর আবার হাসপাতাল কর, বাড়ি ফোন দে।
আরে মতিন ভাই, এ মতিন ভাই, এ বেটা মরে গেছে মনে হয়।
গেছে, অ্যাম্বুলেন্স ফোন দিতে হবে।
এ কেরমত ভাই, এ বেটা কথা কয় না দি। এ মতিন ভাই, এ মতিন ভাই, এ কেরমত ভাই, অ্যাম্বুলেন্সে ফোন দেবো নাকি?
জুয়ো খেলে আসছে আনে আবার কিসের অ্যাম্বুলেন্স কিসের ডাক্তার আমিও জানি না, আমিও বলতে পারবো না, তোমরা দাঁড়ো আরো, ঠিক আছে?
ও ভাই, এ যাইও না, তাই এটার হরমু কেহ না। আরে আল্লাহ রে, আরে আল্লাহ রে, ও মতিন ভাই, আরে আল্লাহ, কেরমত ভাই চলে গেছে। এই এ মতিন ভাই, এই এখন কি হরমু?
বাড়ি বাড়ি ফোন দেন, বাড়ি ফোন দেন।
বাড়ি ফোন, বাড়ি ফোন দেবো?
হ্যাঁ
আরে আল্লাহ রে, আরে জুয়া রে, জুয়া জুয়া একবার শেষ করে লাইছে বেটা। মোর বউডারে গেছে লইয়ে জুয়ায়, আরে হালার ফেলাই গেছে একবারে চান্দের দেশে এখন। এখন আর আরে আল্লাহ রে, আরে আল্লাহ রে, আরে জুয়া রে, জুয়া একবার শেষ করে দিল সব।
গেস লোকটা কি মারা গেছে?
আরে মতিন ভাই, একসাথে কত খেলছি আমরা।
ওরে তালে, ওরে তালে,
আছেন ভাই?
আ ফরে তালে,
এ কেডা চেঁচায় কেডা? হুম, বাড়ির মধ্যে চেঁচায় কেডা? ও কেরমত ভাই, ও তুমি তা কি ঘটনা কি কও? হুম, চেঁচাও কা?
ওই ফরিদ আলী কই? ফরিদ আলীরে ডাক দাও, কি আসতেছে ও?
হে কই, হে তো ঘরে ঘুমায়। হাইন করে তো আল্লাহ তোমার তারে, আমার তারে আল্লাহ বেন্যে রে তাই এবার হইছে, সে গাই বাগাই হুই রইছে, যাই দেখো তাই ডাকি দিতে আসি। এ হনসো, ওই কেরমত ভাই আইছে তোমারে ডাকে, ওই তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। হাইন গো রাত তো ওই ওই হরিয়াই পারে তুমি ই করবা, সাকাই বাগাই ঘুমাইতেছে, বেইল হইছে কেন দেখছো? হলে ওঠো, কি কই ভাই হনো, তাড়াতাড়ি আও।
আরে ভাই, কেমন ভাই, আরে সারা রাত ভাই ঘুম হয় নাই,
এই তুই যে এই বউ নিয়ে ঘুমাই রয়েছিস, হ্যাঁ, তা তোর কি জায়েজ আছে? হ্যাঁ, জায়েজ আছে? আমার বউ নিয়ে তুই যে ঘুমাই রয়েছিস, জায়েজ আছে? হ্যাঁ,
বউ তো আমার বউ,
বউ তোমার মানে ইয়া কি মারতেছ? এটা কি? হুম, এটা কি তোমার খেয়াল আছে?
এটা কি কিসের, এটা কি?
উল্টো হয় ধরো কেন?
এটা
কালকে রাত্রিরে তুমি যে আমার বউটা লেহে দিছো, তুমি কি সেটা ভুলে গেছো?
হুম এইটা এটা বউ লিখতে গেলাম,
হ্যাঁ, এনে তুমি এনে তুমি মানে ভুলে গেলে চলবে?
তাই রাইতে তো আইন রাইতে ঘুমায় না, তাই কি দেখি
তুমি গোমা না, তুমি জাহান নামে যাও, আমার দেহার দরকার নাই, বউ আমার। এই কথা কস না কা,
কালকে রাত্রি যে তুমি কেরামত চালি রে লিখে দিয়েছো তোমার বউ, তখন কি হুঁশ ছিল না? এখন কোথায় গেছে তোমার হুঁশ? এখন ভুলে গেছে সকালবেলায়।
ইয়ার কি মারতিছ?
কি কওটাও কি তুমি বুঝি না আমি কিছু। হ্যাঁ কেমনে কি, আমি তো তোমারে কি কমু এখন?
তোমার টাকা দেওয়ার কথা কালকে রাত্রি, তুমি কি সেটা ভুলে গেছো?
আরে তাই সে টাহা তো দিমু, ওই সত্তর ভাই আবার ওই মরে গেলে না,
সত্তার ভাই কেন, যে মরে মরুক, যে বাঁচে বাঁচুক, ওটা আমার দেহার দরকার নাই,
এই আরে লই আবার একটু দৌড়ে দৌড়ে হারলাম, তাহাই খেলা মেলা তো গেছে হারিয়া, আমার তিনটা দিন সময়।
কোনো সময় হবে না। এই তুই কথা কস না কা,
কালকে রাত্রে সব লিখে টিখে দিলা, সকালবেলায় ভুলে গেছো। এইভাবে কি দিন যাবে?
আরে তা কি লেখি না লেখি,
ইয়ার কি মারতিছ? তাড়াতাড়ি বউ বাইর করো, কোনো তিন দিন টাইম হবে না, তুই কথা কস না কা।
তিনটা দিনের সময় দেন
তুমি তিন দিন কোনো সময় নেই তোমার, এক্ষুনি দিতে হবে, যা দেওয়ার এখন দিতে হবে।
এই ভাবি, এই না ভাবি না বউ, তুমি বাইরে হও, তুমি বাইরে হও তাড়াতাড়ি,
নিয়ে আসো, নিয়ে আসো।
ভাই, একটুখানি ভাবতে দেখলে হয় না ভাই,
তুমি বাইরে হও। কথা কম, কথা বলবি নে, ঠিক আছে? তুমি সই দিয়া তুমি আনে বাইরে হও,
বললাম আমি।
মুই আগেই বুঝছিলাম ও ও ও বউ রাখতে পারবে না, ব্যাগ ট্যাগ মুই আগে হেলে গুছাই রাখছি, আর তোমার লাগিয়া মুইও যাইতে রেডি। এই নাও তোমার বাচ্চা।
আচ্ছা,
চলে গেলাম ভাই।
আমার নাম আছে কেরামত আলী, ঠিক আছে? আমার কাজই আছে কারা, আমি সবকিছু কারিয়ে নি মানুষের কাছ থেকে।